Is it permissible in Islam to fall in love and then elope and get married? What is your opinion on this matter according to the Quran and Sunnah? If you could explain this, the young people of our area would benefit greatly. One more thing, hujud. The girls in our area walk on the roads in a very rockless manner, which looks very inappropriate. কারোর সঙ্গে যে আমরা পড়ে যাই ভালোবাসায় যে পড়ে যাই এটা কি ইসলামে জায়েজ আছে কিনা এবং প্রেম করে বিয়ে করাটা জায়েজ আছে কিনা দ্যাট ওয়াজ দ্য ফার্স্ট কোয়েশ্চেন সেকেন্ড কোয়েশ্চেন হাফিজুর রহমান করেছে যে আমাদের এই এলাকাতে অনেক মেয়েরা রাস্তায় পেপর্দা বোরকা খুলে ঢ্যাং ঢ্যাং করে হেঁটে বেড়ায় এটা কি সত্য না মিথ্যা ভাই আমার ও সে বলেছে হুজুর এই মেয়েদেরকে নিয়ে কিছু বলার চেষ্টা করবেন আমার প্রথম উত্তর হচ্ছে প্রেম করা এবং প্রেম করে বিয়ে করাটা হচ্ছে এমন যেমন চুরি করে গরু কুরবানি দেওয়া অনেকে বলে হুজুর প্রেম তো করছি কি হয়েছে বহুত জলদি একটা ভাব যে ও বিয়ে করলে মনে হয় সব গুণা মাফ হয়ে যাবে ব্যাপারটা এরকম নয় মেয়েকে রাস্তায় পছন্দ হয়েছে লাইন কোনতে চাবানা সোজা গিয়ে মেয়েকে বলবা আপনার বাপের নাম্বারটা হবে কিনা মেয়ে যদি বাপের নাম্বার দেয় সোজা মোবাইল ফোনটা বের করে নাম্বারটা তুলবা you জাস্ট হ্যাভ টু কল her ফাদার ওর বাপকে কল দেবা বলবা দিস ইজ হাফিজুর রহমান ফ্রম পাবনা আতাইকুলা আই লাইক your ডটার সো মাচ ও প্লিজ উড ইউ অ্যালাউ মি ইন ইউর লাইফ এজ এ জামাই আপনি কি আমাকে আপনার জীবনে ফ্যামিলিতে জামাই হিসেবে জায়গা দিবেন তো শ্বশুর যদি বলে আচ্ছা তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও তাহলে আসো সবাইকে নিয়ে আমার বাড়িতে ঘুরে যাও মেয়েকে দেখে যাও যদি খাপে খাপ মিলে যায় মঞ্জুর বাপ হয়ে যাবে আর মেয়ের বাপ যদি বলে যে বাবা আমার মেয়ের না অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেছে বলবো আল্লাহ হাফেজ এর কারণ কি কোন মেয়ের জন্য ছেকা খেয়ে বেকা হয়ে যাব আমি পাপনার ছেলে এটা হতেই পারে না আর দ্বিতীয় কথা যুবকটা বলেছে হুজুর অনেক মেয়েরা রাস্তায় ঢ্যাং ঢ্যাং করে হেঁটে বেড়ায় আমি একটা সত্য কথা বলি যত মেয়ের চরিত্র আজকে নষ্ট হয়ে গিয়েছে তার পেছনে সবচেয়ে বেশি দায়ী তার মা একজন মা যদি নিজের মেয়েকে মানুষ করতে পারে মানুষের মতো ওই মেয়েটা টিকটকে গিয়ে নাচতে পারে না একটা মেয়ে যদি তার বাড়ি থেকে বেপর্দায় বের হয় তার ওড়না খুলে বের হয় বুঝতে হবে এটা তার দোষ হওয়ার আগে তার বাপ এবং মায়ের দোষ সবার আগে যুবক মা বলেন আরে আমি আমার মেয়ের মা আমি বলবো তোর মতো মেয়ে যদি বাড়ি থেকে বেপরদায় বের হয় আগামী আগামীকাল তোকে আমরা ত্যাগ্য পুত্র করে দিব তোর সঙ্গে আমাদের সম্পর্ক নাই এই কথা শুনলে কোন মেয়ের বুকের পাটা নাই বাহিরে বেপরদায় ঘুরে বেড়াবে যুবক মারা যে কিনা বলো আর আমার আফসোস লাগছে বলতে বোরকা পরলেও আজকাল দিনদার হওয়া যায় না অনেক মেয়ে বোরকা পরেও পার্কে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে প্রেম করে বেড়ায় পাবনার ভাড়া এই সমস্ত বোরকাওয়ালি দেখলে বলতে মনে চায় উপরে ফিট ভেতরে পুরোটাই সদরঘাট এই জন্য যারা বাবারা এসেছেন যারা মায়েরা এসেছেন মাথায় রাখবেন আমার সামনে একটা প্লেট আছে প্লেটে বিড়ালের খাবার রাখা আছে মাছ প্লেটটা আমি ঢাকলাম না আর বিড়ালকে বললাম বিড়াল তুই এই মাছ খাইতে পারবি না কিন্তু মাছের প্লেট কিন্তু খোলা আপনি যতই বুঝান বিড়াল কিন্তু বুঝবে না অতএব আমাদের উপরে ইফটেচিং মামলা দেওয়ার পূর্বে আপনার মেয়েকে বোরকাওয়ালি করে বাড়ি থেকে আপনাকে বের করতে হবে আল্লাহ প্রিয় বাপমাদেরকে বোঝার তৌফিক দান করুক প্রণামে